দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ যে সে সিংহাসনে চড়ে। ও ভাই ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ যে সে সিংহাসনে চড়ে। ও ভাই সোনার ফসল ফলে যে তার দুই বেলা জোটে না আহার, সোনার ফসল ফলে যে তার দুই বেলা জোটে না আহার, হীরার খনির মজুর হয়ে কানা করি নাই রে, ও ভাই কানা করি নাই রে। কতই রঙ্গ দেখি দুনিয়ায় ও ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আমি যেই দিকেতে চাই অবাক বনে যাই, দেখি অবাক বনে যাই, আমি যেই দিকেতে চাই দেখি অবাক বনে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে, ও ভাই অর্থ কোনো খুঁজে নাহি পাই রে ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
আমি কিন্তু গায়ক নই, তবুও চেষ্টা করলাম, চেষ্টা করলাম মনে করিয়ে দেওয়ার, চেষ্টা করলাম আবার স্মৃতিকে একটু নাড়াচাড়া দেওয়ার। আজকে কথা বলবো রোমহর্ষক ঘটনা নিয়ে। আমি খুব উত্তেজিত। এই গানটি আপনাদের নিশ্চয়ই মনে আছে। এই গানটি হীরক রাজার দেশের গান। গানটি গীতিকার ছিলেন, সুরকার ছিলেন স্বয়ং সত্যজিৎ রায়, এবং গানটি কোথায় ব্যবহার হয়েছিল আপনারা নিশ্চয়ই জানেন। সেই প্রসঙ্গে ঢোকার আগে আচ্ছা বলেই দিই, এই গানটি ব্যবহার হয়েছিল হীরক রাজার দেশে। চরণ দাস, চরণ দাস বলে যে চরিত্রটি ছিল সেই চরিত্রটি এই গানটি গেয়েছিল, গীতিকার ছিল, সুরকার ছিল এই গানটি স্বয়ং সত্যজিৎ রায়। কিন্তু আজকে আমরা সত্যজিৎ রায়কে নিয়ে স্মৃতিচারণা করব না, আজকে করব এক বিখ্যাত শিল্পী, বিখ্যাত অভিনেতা এবং সর্বোপরি বিখ্যাত সিঙ্গার, গায়ক, স্টার শিল্পী আমরা বলতে পারি একটা সময়কার, যার নাম রবীন মজুমদার। আপনারা হয়তো একটু অবাক হবেন যে এই রবীন মজুমদারটা কে। রবীন মজুমদার ছিলেন এক যুগের স্টার অভিনেতা, স্টার গীতিকার। কিন্তু যে ঘটনা আপনাদের আজকে শিহরণ জাগাবে, যে ঘটনা আমাকেও শিহরিত করেছে, আমি এগুলো লিপিবদ্ধ করে রেখেছি এবং আপনাদের শোনানোর জন্য উদ্গ্রীব হয়ে রয়েছি এই কারণে যে আমাদের স্মৃতি, আমাদের ভালোবাসার মানুষগুলোকে কত দূরে নিয়ে চলে যায়। আমরা শুধুমাত্র আমি আমি আমিত্বতে ঢুকতে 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 কত দূর যে পৌঁছে গেছি, যেখানে রামকৃষ্ণদেব বারবার বলেছেন আমি শব্দটার ব্যবহার যাতে আমরা কম করি, আমিত্বতে যাতে আমরা না ডুবে যাই। কিন্তু এই যে আমি নিজেকেও বলি, কতবার আমি বলে ফেললাম। রবীন মজুমদার প্রসঙ্গে ফিরে আসি। একদা স্টার থাকেন যারা, তারা যখন প্রচারের আলো থেকে আস্তে আস্তে সরতে থাকেন, এই যে আলোক বৃত্ত, স্টারের তো একটা আলোক বৃত্ত হয়, সেই আলোক বৃত্তের বাইরে যখন চলে যেতে থাকেন, সারা জীবন তো কেউ স্টার থাকেন না, তখন সেই স্টার থাকা মানুষটা ইনসিকিউরিটিতে ভোগেন, নানা ধরনের কমপ্লেক্স, নানা ধরনের জটিলতা তার মনে তৈরি হয়, সেখান থেকে হিংসা তৈরি হয় বা দুঃখ তৈরি হয় বা হতাশা তৈরি হয়। তার ঊর্ধ্বে ছিলেন, তার ব্যতিক্রমী ছিলেন রবীন মজুমদার। কেন? উত্তর দিচ্ছি। একদা রবীন মজুমদার যখন স্টার, তাকে নিয়ে নানা জায়গায় নানা চর্চা হয়। রবীন মজুমদার দুর্দান্ত গায়ক ছিলেন, সেটা আমি আগেই বলেছি। রবীন মজুমদার সম্বন্ধে যত বলা হয় তত কম। আমরা একটু রবীন মজুমদার সম্বন্ধে কম জানি বলে তাই জন্য ওনার সঙ্গে সড়গড় হতে পারছেন না এখনো পর্যন্ত। যারা হতে পেরেছেন তাদেরকে সাধুবাদ জানাই, যারা হতে পারেননি তাদেরকে আমি ভর্ৎসনা করছি না। আপনারা গুগল সার্চ করুন, রবীন মজুমদার কে জানুন। আমি যে এই গানটি গাইলাম না, কতই রঙ্গ দেখি দুনিয়ায় ও ভাই রে, এই গানটিতে চরণ দাস যে চরিত্রটি ছিল তিনি হচ্ছেন রবীন মজুমদার। শুধু এইখানেই তার পরিচয় নয়, যে গল্প আজকে আপনাদের শোনাবো সেই গল্প সত্যি আমারও কষ্টের একটা জায়গা, আমাকেও কষ্ট দিয়েছে, সত্যিই কষ্ট দিয়েছে। নিশি মৃগয়া বলে একটি ছবির শুটিং হচ্ছে, যে ছবির স্টার কাস্ট ছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়, রবীন মজুমদার এবং প্রমুখরা। নিশি মৃগয়াতে একদা একদিন সকালবেলা কল টাইম সৌমিত্রবাবু এবং রবীন মজুমদার। সৌমিত্রবাবু খুব মন খোলা দিল খোলা মানুষ ছিলেন। ইন্দ্রপুরী স্টুডিওতে শুটিং কল টাইম সাতটার সময় ছিল রবীন মজুমদারের, আটটার সময় ছিল সৌমিত্র চট্টোপাধ্যায়ের। যথারীতি আটটার সময় সৌমিত্র চট্টোপাধ্যায় এসে কাউকে দেখতে না পেয়ে ম্যানেজারের কাছে গিয়ে হই হই করতে আরম্ভ করলেন, আচ্ছা আর কেউ নেই এখানে, একা একা শুটিং করবো নাকি, এত লোকজন কোথায়, তারা কোথায়, কোনো শিল্পী আসেনি? তো ম্যানেজার তখন জানিয়েছিল, হ্যাঁ একজন এসছেন, ওই ওই ঘরে বসে আছে। ওই ঘর দেখাতে দেখলেন যে যেখানে মানে আমাদের সিরিয়াল, আমি আগেও বলেছি সিরিয়াল সিনেমাতে যখন আমাদের আর্টিস্ট একটু বেশি লাগে, যাদের দিয়ে সেট ভরাতে হয় বা গ্রামের দৃশ্যে গ্রামের গ্রামবাসী সাজাতে হয়, সেই সকল আর্টিস্ট যাদের জুনিয়র আর্টিস্ট হিসেবে আখ্যা দেওয়া হয়, আমি সেই জুনিয়র আর্টিস্টের অন্যরকম ব্যাখ্যা খুঁজে পাই। যাদের দরকারি, এই আর্টিস্টগুলোকে দরকার, সেই রকম একটা রুমে যেখানে অনেক আর্টিস্ট একসঙ্গে থাকেন, যারা যাদের বলা যেতে পারে যা প্রথম এসছে ইন্ডাস্ট্রিতে বা নতুন কাজ করছে, তাদের একসাথে থাকে, তাদের তো অতটা প্রিভিলেজ দেওয়া হয় না বা হবেও বা কেন। তো সেই ঘরে একজন আর্টিস্ট বসে আছেন, বলছে ওই রবীনবাবু বলে একজন এসছেন, তিনি ওই ঘরে বসে আছেন। একটু তথ্য দিয়ে রাখি, ইন্দ্রপুরীতে সেই সময় একটি মেকআপ রুম ছিল যেখানে শুধুমাত্র উত্তম কুমার এবং সৌমিত্র চট্টোপাধ্যায়ের প্রবেশাধিকার ছিল, তার বাইরে কেউই ওই মেকআপ রুম ব্যবহার করতে পারত না। ফিরে আসে আবার ইন্দ্রপুরীর গল্পে। ইন্দ্রপুরীতে সৌমিত্রবাবু যখন শুনলেন যে ওই ঘরে রবীন বলে কোনো আর্টিস্ট বসে আছে, ম্যানেজার খুবই হালকাভাবে বললেন, উনি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ওই জুনিয়র আর্টিস্টদের রুমে গিয়ে পৌঁছলেন এবং দেখলেন এক কোনায় বসে একটু বয়স্ক ভদ্রলোক, একটু বয়স হয়েছে তার, একটা বই নিয়ে ওলট পালট করছে এবং দূর থেকে সৌমিত্রবাবু দেখে ঘরে যখন ঢুকলেন, ঘরটা স্যাঁতস্যাঁতে ঘর, একটু ঢুকলেন, ঢুকে বললেন, না কি রবীনবাবু আপনি এখানে বসে আছেন? রবীনবাবুকে চিনতে পেরেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়, রবীন মজুমদারকে চিনতে পেরেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। তো রবীন মজুমদার সৌমিত্রবাবুকে দেখে বলেন, আরে সৌমিত্র তুমি এতদিন পর কেমন আছো বলো। খুব উৎসাহ নিয়ে, তার মনে কোনো যন্ত্রণা নেই, তার মনে কোনো ব্যথা নেই, তার মনে কোনো আক্ষেপ নেই। তো সৌমিত্রবাবু একটু অবাক হয়েছিলেন। সৌমিত্রবাবু বলেছিলেন, এ কি আপনি এই ঘরে কেন? চলুন আপনি চলুন আমার সঙ্গে চলুন। তো রবীনবাবু প্রথমে কিন্তু একটু অনীহা দেখিয়েছিলেন, না না দরকার নেই, আমি ঠিক আছি, এখন ঠিক আছি, এখানে আমি ওই বই উল্টোচ্ছিলাম, আমার সাতটার সময় আমাকে আসতে বলেছিল, আমি এসে একটু বই উল্টাচ্ছিলাম, ওরা মনে হয় এক্ষুনি ডাকবে আমাকে। সৌমিত্রবাবু বললেন, ঠিক আছে, আপনাকে যখন ডাকবে আপনি নিশ্চয়ই তখন যাবেন, আপনি আসুন আমার সঙ্গে আসুন। খুব জোর করেই, এক প্রকার জোর করেই সৌমিত্রবাবু নিয়ে গেলেন রবীনবাবুকে সেই রুমে যে রুমে উত্তম কুমার এবং সৌমিত্র চট্টোপাধ্যায়ের প্রবেশাধিকার ছিল। সৌমিত্রবাবু তাকে হাত ধরে সেই রুমে নিয়ে এলেন, নিয়ে ঢোকালেন। আপনাদের কি এখনো পর্যন্ত রোমহর্ষক লেগেছে? এবার লাগবে। কেন? মেকআপ রুমের দরজা খুলে যখন সৌমিত্রবাবু তাকে বসতে দিলেন, তিনি বসলেন, উল্টো দিকে সৌমিত্রবাবু বসলেন। মেকআপ রুমে দুটো ছবি ছিল, যেমন সাজানো থাকে ডেকোরেশনের জন্য। দেবী মুখার্জি বিখ্যাত একজন মানুষ, যদি না জেনে থাকেন একটু গুগল করবেন। আর রবীন মজুমদার যেখানে বসেছিলেন ঠিক তার মাথার ওপরে ইয়াং রবীন মজুমদারের ছবি। হ্যাঁ, যুবক রবীন মজুমদারের ছবি। স্টুডিওর লোকজন বৃদ্ধ রবীন মজুমদারকে, যখন তার স্টারডাম চলে গেছে, সেই রবীন মজুমদারকে চিনতে পারেননি। কি অদ্ভুত না?
যে রুমে উত্তম কুমার এবং সৌমিত্র চট্টোপাধ্যায় ছাড়া কারোর প্রবেশাধিকার নেই, সেই রুমে দুটো ছবি দিয়ে সাজানো হয়েছে। প্রত্যেক দিন যেখানে উত্তম কুমার বা সৌমিত্র চট্টোপাধ্যায় ঢোকেন, সেই রুমে রবীন মজুমদারের যুবক বয়সের ছবি সুন্দর জায়গা পেয়েছেন। কিন্তু বেঁচে থাকা সেই মানুষটাই যখন বৃদ্ধ হয়েছেন, স্টার দাম কমে সাধারণ মানুষে পরিণত হয়েছেন, আবারও বৃত্তাকার জীবন অনুযায়ী, তখন সেই রুমে তার প্রবেশাধিকার নেই। তাকে চিনতেই পারেনি ম্যানেজার যে ইনি কোন বিখ্যাত মানুষ।
কতই রঙ্গ দেখি দুনিয়ায় ও ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায় ও ভাই রে, আমি যেদিকে তাকাই অবাক বনে যাই।
যাই হোক, এই হচ্ছে আজকের তথ্য। খুব বেশি দীর্ঘায়িত করব না, আজকেরটা এই অবধিই থাক। বিশ্ববিখ্যাত বিশ্ববরেণ্য পরিচালক সত্যজিৎ রায়ের ছবিতে যিনি বিখ্যাত গানে লিপ দিয়েছিলেন, সে রবীন মজুমদারকে আমরা চিনলাম। আরও বহু বহু উনি গান গেয়েছেন, বহু সিনেমাতে অভিনয় করেছেন, সেইগুলো আপনারা গুগল করুন, চর্চা করুন। এবার মোদ্দা কথায় ফিরে আসি। আমরা আমাদের অতীতকে, আমরা আমাদের ভালোবাসার মানুষজনকে খুব সহজে ভুলে যাচ্ছি। একটু তাদের নিয়ে চর্চা করি। হয়তো তাদের কাজ আমরা দেখিনি, তাদের সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িত নই, মনে হতেই পারে। যারা জেন জি, এই জেন জি আর জেন জেড, আমি এর পার্থক্য বুঝে পাই না, মানে এটা জেন জিটাকেই হয়তো জেন জেড বলা হয়। তারাও অনেকেই আছেন যারা সৌমিত্র চট্টোপাধ্যায়কে পছন্দ করেন, উত্তম কুমারকে পছন্দ করেন, হ্যাঁ, কানু বন্দ্যোপাধ্যায়কে পছন্দ করেন। তাদেরকেও উদ্দেশ্য করে বলছি, এই মানুষগুলোকেও একটু জায়গা দেবেন, এই মানুষগুলোকে মনের মণিকোঠায় আবার বসাবেন। রবীন মজুমদার সম্বন্ধে বললাম, এই রবীন মজুমদার কিন্তু আরও বিখ্যাত বিখ্যাত ছবিতে অভিনয় করেছেন। আপনারা একটু খোঁজ নেবেন, একটু খোঁজ নেবেন, একটু খোঁজ নেবেন। আজকের মতো এখানে শেষ করি। এটা Jeetu's SHARING হলো না, চর্চা করলাম, নিজের সঙ্গে নিজের চর্চা করলাম, নিজের স্মৃতিটাকে একটু নাড়াচাড়া দিলাম। ভালো থাকবেন। পরবর্তীকালে আবার কোনো তথ্য অথবা কোনো মোটিভেশনাল, যা আমাকে মোটিভেট করেছে, আমি তো মোটিভেশনাল স্পিকার নই, যা আমাকে মোটিভেট করেছে, যে রাস্তায় গিয়ে আমি ফল পেয়েছি, সেই ধরনের কথোপকথন নিয়ে আবারও ফিরে আসব। নমস্কার।